Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আমরা পুনরায় আজকে আবার ইতিহাসের শর্ট প্রশ্ন নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। প্রতিবারের মতো আমি পল্টুকে প্রশ্ন জিজ্ঞেস করব আর পল্টু তার ঠিক ঠিক উত্তর দেবে, নইলে তো মারধর বকাবকি আছেই। তাহলে কথা না বাড়িয়ে শুরু করছি আজকের প্রশ্ন উত্তরের ভিডিও। আর বন্ধুরা, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে বা তোমরা এর থেকে উপকৃত হও তাহলে like, share, subscribe করতে ভুলো না। আর যদি ফেসবুকে আমাদের দেখতে থাকো বা আমাদের ভিডিও দেখতে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তা কিরে পল্টু, এখন শরীর টরীর ভালো আছে তো?
হ্যাঁ স্যার, একদম ভালো।
তাহলে আজকের ভিডিও শুরু করি, মানে আজকের প্রশ্ন শুরু করি।
হ্যাঁ স্যার, অবশ্যই শুরু করুন।
তাহলে আজকের প্রথম প্রশ্ন, কৌলিন্য প্রথা কে প্রচলন করেন?
কৌলিন্য প্রথা প্রচলন করেন বল্লাল সেন।
দ্বিতীয় প্রশ্ন, সেন বংশের শেষ রাজা কে ছিলেন?
সেন বংশের শেষ রাজা ছিলেন লক্ষণ সেন।
এর পরের প্রশ্ন, বাতাপির চালুক্য বংশের প্রথম স্বাধীন রাজার নাম বল।
প্রথম পুলকেশী।
আচ্ছা বলতো, চালুক্য বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন?
দ্বিতীয় পুলকেশী।
বাহ, সুন্দর হচ্ছে। পরের প্রশ্ন, রাষ্ট্রকূট বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন?
রাষ্ট্রকূট বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা দন্তি দুর্গ।
একদম সঠিক। এবার বল, কল্যাণের চালুক্য বংশের সর্বশ্রেষ্ঠ রাজা কে ছিলেন?
ষষ্ঠ বিক্রমাদিত্য।
আচ্ছা বলতো পল্টু, পল্লব বংশের প্রথম স্বাধীন রাজা কে ছিলেন?
পল্লব বংশের প্রথম স্বাধীন রাজা স্যার শিব স্কন্ধ বর্মন।
একদম সঠিক। আচ্ছা এবার বল, কোন রাজা রাজত্বকালে হিউয়েন সাং পল্লব রাজ্যে আসেন?
পল্লব রাজ প্রথম নরসিংহ বর্মনের রাজত্বকালে।
তাহলে পল্লব বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন?
নরসিংহ বর্মন।
সঠিক উত্তর। তাহলে বলতো, পল্লব বংশের শেষ রাজা কে?
পল্লব বংশের শেষ রাজা ছিলেন অপরাজিত।
চোল বংশের সর্বশ্রেষ্ঠ রাজার নাম বল।
রাজেন্দ্র চোল।
তাহলে এবার বল, প্রাচীন ভারতের কোন রাজা শৈলেন্দ্র সাম্রাজ্যের বিরুদ্ধে নৌ অভিযান পাঠিয়েছিলেন?
উম, রাজা প্রথম রাজেন্দ্র চোল।
শশাঙ্কের রাজধানী কোথায় ছিল রে?
উম, স্যার বর্তমান মুর্শিদাবাদ জেলার কর্ণসুবর্ণতে।
বাংলার প্রথম সার্বভৌম রাজার নাম বল।
উম, শশাঙ্ক।
কাদম্বরী কে রচনা করেছিলেন?
উম, হর্ষবর্ধনের সভাকবি বানভট্ট।
কৈবর্ত বিদ্রোহের নায়ক কে ছিলেন?
উম, কৈবর্ত বিদ্রোহের নায়ক ছিলেন দিব্য বা দিব্যক।
চোল রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন?
উম, চোল রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন বিজয়ালয়।
তাহলে চোল বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন?
শ্রেষ্ঠ রাজা ছিলেন আহ, প্রথম রাজেন্দ্র চোল।
কে গন্ডাইকোন্ড উপাধি ধারণ করেন?
চোল বংশের সর্বশ্রেষ্ঠ রাজা রাজেন্দ্র চোল বাংলার পাল বংশীয় রাজা মহিপালকে পরাজিত করে গন্ডাইকোন্ড উপাধি ধারণ করেন।
Good, very good. এবার আমাদের পরের প্রশ্ন, চালুক্য বংশের শ্রেষ্ঠ শাসকের নাম কি?
চালুক্য বংশের সর্বশ্রেষ্ঠ শাসক ছিলেন আম, দ্বিতীয় পুলকেশী।
তাহলে এবার বল, চোল বংশের শেষ শক্তিশালী রাজার নাম কি?
হ্যাঁ, চোলরাজ কুলোতুঙ্গ।
আচ্ছা, খুব সুন্দর উত্তর দিচ্ছিস। তাহলে আজকের শেষ প্রশ্ন, পল্লব রাজ্যের রাজধানী কোথায় ছিল?
উম, স্যার পল্লব রাজ্যের রাজধানী ছিল কাঞ্চি।
গুড, ভেরি গুড, আজকে সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দিয়েছিস। ঠিক আছে, বুঝলি, আমি এগোই। পরের দিন আবার না হয় ইতিহাসই হোক, ইতিহাস যখন ভালো করে পড়ে আসছিস, কয়েকদিন ইতিহাস হোক, বুঝলি। আমি চলি রে।
স্যার তাহলে কি পরের দিন ইতিহাসই পড়ে আসবো আবার?
হ্যাঁ হ্যাঁ, তোর পছন্দ মতো ইতিহাস রেডি করে আয়। আর যদি কোনো কিছু আটকে যায় আমি না হয় বলে দেব, তবে ভালো পড়ছিস।
তাহলে বন্ধুরা আমিও এখন আসি, বুঝলে। আর আমাদের ভিডিও, মানে স্যার প্রথমে যেটা বলেছিলেন, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে বা তোমরা আমাদের ভিডিও দেখে উপকৃত হও, তাহলে like, share, subscribe করতে ভুলো না। আর যদি ফেসবুকে আমাদের দেখতে থাকো বা বলা যায় আমাদের ভিডিও দেখতে থাকো, তাহলে চ্যানেলটিকে অর্থাৎ ফেসবুক পেজটিকে ফলো করে দিও। টাটা।